ভাইয়া ভাইয়া এই যে আপনার কেক শেষ হওয়ার পরে যদি যারা কেক এখনো পায় নাই খেতে খেতে পারে নাই তারা যদি আসে ফেরত যা ফেরত যাবে না ইনশাল্লাহ আমি সবসময় কিছু অল্প কিছু কেক আমি বাসায় রেখে আছি এটা আমার অভ্যাস পুরাতন অভ্যাস আবার আগে থেকে এটা কেন করে আমি বলি অনেকে আসে অফিস শেষ করে আসে দূর দূরান্ত থেকে আসতেছে তারা হচ্ছে কি যদি আস্তে আস্তে কিন্তু এক পর্যন্ত আস্তে কিন্তু পায় না অনেকে বিকেলে অনেকগুলো কেক নিয়ে আসে পঞ্চাশটা প্লাস কেক নিয়ে আসি তো বিকেলে হয় কি কেউ চারটা পাঁচটা আনাম কেকও নিয়ে যাচ্ছে রাত্রে যখন লাস্ট টিমে যে জিনিস অল্প কটা জিনিস সেগুলো নিয়ে আসি এগুলো একদম সীমিত আকারে সেল করি আনাম কেক সেল করি না সবাই যাতে পায় ওই হিসাব করে দুই পিস তিরি পিস করি সবাইকে দেয় যার কারণে মোটামুটি কেউ আশা করে ফেরত যায় না ইনশাআল্লাহ চমৎকার দারুণ একটা আইডিয়া আপনার খুব পছন্দ হয়েছে আপনার নিয়ম গুলো আমার খুব ভালো লাগছে ভাইয়া আপনাকে আজকে সরাসরি দেখি ভাই কি বলবো খুব ভালো লাগতেছে ভাই থ্যাংক ইউ সো মাচ এই যে আপনারা ভালোবাসতেছেন আপনারা আসবেন আমি বলি সবসময় বলি ইউটিউবার যারা কন্টেন্ট ক্রিয়েট করে যারা ইউটিউব ইউটিউব চ্যানেলে যারা কাজ করে বা বিভিন্ন মিডিয়া নিয়ে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই এই পর্যন্ত আসা আপনারা যদি আমাদেরকে প্রেজেন্ট না করতেন আমাদের খাওয়ারগুলো যদি মানুষের সামনে প্রেজেন্ট না করতেন তাহলে আমরা কখনোই চৌষট্টি জেলার মানুষের কাছে দেশের বাহিরের মানুষের কাছে প্রেজেন্ট হইতে পারতাম না শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু আজকে চৌষট্টি জেলার মানুষ আমাদের এই চাকরি বাকি চেনে তো আপনাদের ঋণ কখনোই হতে পারবো না ইনশাল্লাহ প্লাস আমি বলবো যে আপনারা সবসময় থাকবেন গত এক সপ্তাহ আপনারা আগার কাছে ছিলেন না মনে হচ্ছে যে আগারগা একটা মানে একদম ফাঁকা পুরো রাস্তা একদম কোনো মানুষজন ছিল না আপনারা যেখানে থাকবেন আপনাদের প্রচার পরিচালনা প্লাস হচ্ছে কি আপনাদের মানে প্রমোট প্রমোট আমাদের যে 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 খাবারগুলো খাবারগুলো আপনারা করতেছেন করতেছেন বা সবার সামনে উপস্থাপন যেভাবে সবাই দেখতেছে খাচ্ছে এসে আপনারা সবসময় আসবেন আমরা বলবো যে আপনারা কখনো আমাদেরকে ছেড়ে যাবেন না প্লিজ কখনোই আমাদেরকে ছেড়ে যাবেন না আপনারা আসবেন আপনারা প্রতিদিন আসবেন আপনারা যেখানে থাকবেন মানুষের সেখানে সেখানে থাকবেন এই যে আমাদেরকে ভালোবাসেন যে

আর বান্ধী হিসাবে তাকে কবুল করে নেয় আমি বাবা হিসেবে চেষ্টা করব। আমার মেয়েটাকে একদম পর্দার আড়ালে রেখে একটা বাবা যতটুকু দায়িত্ব যে একটা মেয়েকে ইসলামিক শরীর অনুযায়ী যেভাবে মানুষ করা দরকার আমি ঠিক সেভাবে চেষ্টা করবো আমার মেয়েটাকে মানুষ করার জন্য আমি আমার একটা ছেলে ছেলেবাবু আছে আবদুল্লাহ আল আহির ওর বয়স তিন বছর আর তিন বছর শেষ চার বছরে পড়লো আর মেয়ে হচ্ছে গিয়ে এক সপ্তাহ বয়স

হ্যাঁ আজকে আর এমন হয়তো আসতে পারে চারটার মতো আসতে পারে যদি আসে ইনশাল্লাহ আবার সবাই পাবেন আর এছাড়া হচ্ছে ভাই একটা আউটলেট খুব শীঘ্রই নিব আপনাদের যখন এত ভালোবাসা পাচ্ছি মানুষ এত ভালোবাসা পাচ্ছি এখানে তো বসায় বসার কোনো স্কোপ নাই একটা এমন একটা জায়গা নিব যেখানে মানুষ সুন্দর করে বসে অনেক মানুষ একসাথে বসে যাতে খেতে পারে হ্যাঁ ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনাদের মাঝে বলবো এটা কারণ এখনো আসলে খুঁজে পাই নাই খুঁজতেছি বিভিন্ন জায়গায় কারণ আমার বাজেট খুবই কম হয়ে কারণ এখনও আল্লাহ ওই রকম যে ঢাকার মধ্যে কোটি টাকা আপনার ইনভেস্ট করে কোনো একটা প্রতিষ্ঠান দিব আর মোহাম্মদপুর মিরপুরে মিরপুরে যেখানে যাব না কেন অ্যাডভান্স মিনিমাম লাখ কুটি টাকার নিচে হয় না ভালো একটা পজিশন সো চেষ্টা করতেছি সুন্দর একটা জায়গা যেখানে পর্যটন এলাকা যেখানে হচ্ছে কি মানুষ ঘুরতে যায় এরকম একটা জায়গায় সুন্দর একটা পরিবেশের মধ্যে যাতে সবাইকে কেক খাওয়া পারি আমার শুধু কেক বেজার আইটেমই থাকবে ইনশাল্লাহ অন্য কোনো আইটেম থাকবে না শুধু আজকে নিয়ে আসছি আজকে পঞ্চাশটা নিয়ে আসছি আসছি পাঁচটার সময় বৃষ্টির কারণে খুলতে খুলতে সাড়ে পাঁচটা বেজে গেছে তো যার কারণে হচ্ছে গিয়ে সাড়ে চার সাড়ে পাঁচটা থেকে এখন পর্যন্ত সাড়ে ছটা বাজবে ঠিক এই পর্যন্ত পঞ্চাশটা কেক সেল করে দিচ্ছে আর কোনো সমস্যা থাকলো না হ্যাঁ সামনে লেবার সামনে সারা করো লিম্বের সামনে যাও এই শুভ এই শুভ কোনো সমস্যা এখন প্রশাসন তাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল আমি প্রথম থেকে বলতেছি এক দ্বিতীয়ত হচ্ছে কি তারা যদি এই উদ্যোগটা না নিত আজকে আমরা এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারতাম না ওনারা যদি একজন একজন করে ডেকে ডেকে যদি আমাদেরকে সচেতন করতো আমরা কেউ সচেতন হইতাম না সবাই আবার এলোমেলো যার কারণে ওনারা ওনাদের মধ্যে সুন্দর একটা প্ল্যান করে সবাইকে প্রথমে উচ্ছেদ করছে এখন আবার ডিসিপ্লিনের মধ্যে সবাইকে বসাইছে যার কারণে এখন রাস্তা ঝামঝট হচ্ছে না আমাদের ভলেন্টিয়ার আছে আমার আগে শুধু তিনজন এখন পাঁচজন ভলেন্টিয়ার কাজ করে শুধু সামনে রাস্তা ক্লিয়ার করার জন্য প্লাস রাস্তা ছেড়ে দিয়ে এখন আমরা পার্ক চলে আসছি যাতে হচ্ছে মানুষের কোনো সমস্যা না হয় ইঞ্জেশ ইন্ড অপনার দিয়ে সবাই যাতে সুন্দরভাবে যাতে জায়গাটা উপভোগ করতে পারে ভাইয়া এখন প্রশাসনকে কি বলবেন প্রশাসন তাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট রাইট ভাইয়া ওনারা যদি ডিসিশনগুলো যেগুলো নেয় এগুলো আমাদের ভালোর জন্য নিচ্ছে কিন্তু ওনারা যদি এইসব ডিসিশন না নিত আজকে হয়তো এখানে যে পরিমাণ বিশৃঙ্খলা হইতো কল্পনার বাহিনী যারা শুক্রবার শনিবার এখানে মেলা মতো হয় এত পরিমাণ মানুষ হয়তো জ্যাম লেগে যায় তার মধ্যে যদি এই আগে যে ছিল এটা যদি এখন থাকতো তাহলে আরও সমস্যা বেড়ে যেত রাস্তা মৃত্যু পর্যন্ত জ্যাম লেগে যায়

তখন আমার সাথে কেউ ছিল না মানে হঠাৎ করে ভাইরাল হয়েছি মানুষের ক্রাউড বেড়ে গেছে চাপ বাড়ছে একা সামলাতে পারতেছিলাম না উনি জাস্ট তখন শুধুমাত্র আমার সাথে একটু হেল্প করার জন্য আসছে যখন আমার ছোটো ভাইরা আসছে আমার ওয়াইফের ছোট ভাইও আসছে গ্রাম থেকে আমার ছোটো ভাই ছোটো বন্ধু হ্যাঁ উইদাউট পেমেন্টে কিন্তু সবাই কাজ করতেছে ভলেন্টিয়ার হিসাবে এই যে ওরা আসাতে কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক সুবিধা হয়েছে যার কারণে ও আসতে হয় না আশা করি ও আগামী কয়েক মাস আসবে না ঠিক আছে